আমরা একটু কথা বলছি। কুষ্টিয়া কেমন লাগলো?
এবার মুখ লুকিয়ে BNP সভা ছেড়ে পালিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আওয়ামী লীগের নেত্রী হয়ে BNP সভায় উপস্থিত হয়ে পুরো দেশবাসীর কাছে সমালোচিত হয়েছেন, যে কারণে মুখ দেখাতেও এখন লজ্জা পাচ্ছেন অপু বিশ্বাস। BNP সভায় উপস্থিত হবার পর থেকে এসব আলোচনা সমালোচনায় বহাল রয়েছে। গত 3 সেপ্টেম্বরে আয়োজিত সভায় উপস্থিত হয়েছিলেন অপু বিশ্বাস। যদিও এই প্রোগ্রামটি পুরোপুরি BNP নেতাকর্মীদের, তবুও সেখানে সসম্মানের জায়গা পেয়েছিলেন অপু বিশ্বাস। মঞ্চে দাঁড়িয়ে নিজের উক্তিটাও প্রকাশ করেছিলেন তিনি, কিন্তু সেখান থেকে ফেরার পথে বিব্রতকর অবস্থায় পড়তে হয় অপু বিশ্বাসকে। সবার চোখের আড়ালে থাকা সেই চিত্রগুলি এবার নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, যেখানে দেখা যায় একাধিক প্রশ্নের সম্মুখীন হচ্ছেন অপু বিশ্বাস, কিন্তু তার একটিতেও জবাব দিচ্ছেন না তিনি। হেঁটে চলা সেই মুহূর্তে বেশ কিছু প্রশ্নই তার কাছে রাখা হয় সাংবাদিকদের পক্ষ থেকে, কিন্তু শত চেষ্টার পরেও মুখ খোলানো সম্ভব হয়নি অপু বিশ্বাসের। চুপচাপ থেকে নিজ গন্তব্যে ফেরার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিলেন তিনি।
আমরা একটু কথা বলছি।
আসলে অপু বিশ্বাস যেহেতু আওয়ামী লীগপন্থী, সেক্ষেত্রে তিনি নিশ্চিতভাবেই জানেন যে BNP সভায় কেন উপস্থিত হলেন সেই প্রশ্নের জবাব তাকে দিতে হবে। আওয়ামী লীগ রেখে BNPর দিকে কেন ঝুঁকে গেলেন তিনি? তবে কি BNPতে নিজের নামটি বসিয়ে দিয়েছেন কিনা? এসব প্রশ্ন এড়িয়ে যেতেই ফেরার পথে সাংবাদিকদের এত প্রশ্নের ভিড়েও চুপচাপ ছিলেন অপু বিশ্বাস। রাজনৈতিক মামলায় ইতোমধ্যেই ভুক্তভোগী হয়ে আছেন তিনি, তাই রাজনৈতিক ইস্যুতে সকল প্রকার মন্তব্য থেকে বিরত থাকতেই নিশ্চুপ ছিলেন অপু বিশ্বাস। তবে সেখানে বারবার হাত দিয়ে নিজের মুখ ঢেকে যাচ্ছিলেন, যা তাকে নতুন করে সমালোচিত করে তোলে। অর্থাৎ এই ভিডিওটি প্রকাশ হবার পর থেকে ঠিক এমনটাই বলা হচ্ছে যে BNP সভা থেকে মুখ লুকিয়ে পালিয়েছেন অপু বিশ্বাস।